হ্যালো সুপ্রিয় দাখিল পরীক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা দাখিল অষ্টম শ্রেণী বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ আরবি দ্বিতীয় পত্রে একটি চূড়ান্ত সাজেশন বা প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করব। এবং আমাদের এই চ্যানেলে পরীক্ষার আগের দিন এভাবে চূড়ান্ত সাজেশন এবং প্রশ্ন সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেওয়া হয়। সো যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো যেন তোমার মিস না হয় এবং আমাদেরকে উৎসাহ দিবে যেন পরবর্তী এরকম ভিডিওগুলো তোমাদের জন্য নিয়ে আসতে পারি। সো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। আরবি দ্বিতীয় জন্য তোমাদের সময় থাকবে তিন ঘন্টা এবং এখানে প্রথমে এক নম্বরে বলা হয়েছে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। তো একটাতে দেওয়া হবে পাঁচ করে তিন পাঁচা পনেরো তিনটাতে। এখানে ক খ গ ঘ ঙ পর্যন্ত দেখো পাঁচটা প্রশ্ন আছে, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, দেখতেছো কিনা না দেখলে একটু জুম করতে হবে আমাকে। আমি জুম করে ওগুলোর কাছে নিয়ে এসে, আচ্ছা না জুম করলে বোঝা যাচ্ছে না, আরও জুম করা যায় কিনা দেখি, আসলে আনফর্চুনেটলি জুম হচ্ছে না। তো তোমাদেরকে এই পাঁচটা প্রশ্ন স্ক্রিনশট নয়, একটু কষ্ট করে বুঝে নাও। এই প্রশ্নগুলো থেকে যে কোনো তিনটা তোমাদেরকে উত্তর দিতে হবে। তো যে কোনো তিনটে এখান থেকে শিখে নিবে আর কি তোমরা। পরবর্তীতে দুই নম্বর বলছে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। তো একটাতে তোমাকে পাঁচ করে দেওয়া হবে, চারটাতে চার পাঁচা কত বিশ। তো এখান থেকে যে কোনো কয়টা প্রশ্ন উত্তর দিবা তুমি, চারটা প্রশ্ন উত্তর দিবা ক থেকে ছ পর্যন্ত, যে কোনো চারটা বেছে নাও, ওই চারটা শিখো, এই চারটা পরীক্ষা আসবে। এরপরে বলা হয় যে যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর দাও। তিন নম্বরে পাঁচটা প্রশ্ন উত্তর দিতে বলছে, একটাতে পাঁচ করে পাঁচ পাঁচা পঁচিশ। ক খ গ ঘ চারটা স্ক্রিনশট নিয়ে ফেলো এবং বাকিগুলো দেখিয়ে দিচ্ছি, বাকি আরো চারটা আছে। এবার ও নাম্বার, তারপর হচ্ছে যে এরপরে চ নাম্বার, এরপরে ছ নাম্বার, এরপরে পরীক্ষার জ নাম্বার। টোটাল কয়টা দেখাইলাম? আটটা, মানে পাঁচ নাম্বারে টোটাল আটটা প্রশ্ন দেখাইছি। আটটা প্রশ্ন থেকে তোমাদেরকে যে কোনো পাঁচটা প্রশ্ন উত্তর লিখতে হবে, একটাতে পাঁচ করে, পাঁচ পাঁচা পঁচিশ। পরবর্তীতে তোমাদের আসবে চার নাম্বার, বাংলায় অনুবাদ করো যে কোনো পাঁচটি। এই যে পাঁচটি, এক এখানে আটটা দেওয়া আছে দেখো, এখানে টোটাল আটটা দেওয়া, স্ক্রিনশট নিয়ে নাও, এই আটটা দেওয়া আছে। আটটা থেকে তোমাদেরকে যে কোনো পাঁচটি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ধরো শিখে রাখলে, এই পাঁচটা শিখে রাখলা, এই পাঁচটা তুমি বাংলা অনুবাদ করে দিবে এগুলার, ঠিক আছে। একটাতে কত করে? দুই করে, এক one line, only one line. এগুলো এগুলো বাংলা অনুবাদ একেবারে সহজ তোমাদের জন্য বিশেষ করে। পাঁচ নাম্বার হচ্ছে আরবিতে অনুবাদ করো যে কোনো পাঁচটি। তো এখানে কয়টা দেওয়া আছে? টোটাল মেবি আটটা দেওয়া আছে, ক থেকে শুরু করে ছ পর্যন্ত মেবি আটটা থেকে এই লাইনগুলোর মানে সেন্টেন্সগুলো তুমি আরবিতে অনুবাদ করবা। কয়টা অনুবাদ করবা? যে কোনো পাঁচটা লাইনের অনুবাদ করবা। তো একটাতে কত করে? দুই করে, পাঁচটাতে পাঁচ দুগুণা দশ দিবে। এবং এগুলোই তোমার যে কোনো পাঁচটা তোমার এখান থেকে বেছে নাও, বেছে নিয়ে এগুলো আরবি করে আরবিতে অনুবাদ করে শিখে যাও ভালো করে, এবং এই এগুলোই আসবে, এর বাইরে আসবে না তোমাদের, ঠিক আছে। ছয় নম্বরে লিখে আছে আরবিতে দরখাস্ত অথবা পত্র লিখো যে কোনো একটি। এখানে দুইটা দেওয়া আছে দেখো, দুইটা থেকে যে কোনো একটা লিখবা। এবং আরো সাত নম্বরে বলেছে আরবিতে রচনা লিখো, কয়টা দেওয়া আছে? একটাই দেওয়া আছে না, এই একটা এটা লিখবা আরবিতে রচনা। এগুলো তো দশ করে করে। সো আমি আশা করবো তোমরা পুরো সাজেশনটা পাইছো আমার কাছ থেকে, এটা ভালো করে ফুল প্র্যাকটিস করে যাও, এটা তোমাদের পরীক্ষা আসবে এবং তোমরা এটা ভালো রেজাল্ট করতে পারবে আশা করি। সো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত থাকবে, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। ধন্যবাদ সবাইকে।